আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন চাঁদপুর ঘাটে, হিলসা চিকেন, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো আমরা এখন যাব হচ্ছে মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজারে যাওয়ার জন্য আমরা ফার্স্ট অফ অল হচ্ছে একটা বোটে উঠলাম। ভাইয়ের সাথে দরদাম করে ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে আমরা যাওয়া যাওয়ার জন্য রওনা হলাম। যেতে যেতে আমরা অর্ধেক ভিডিও আমি এখানে দিই নাই, করিও নাই। আমরা এখন লাস্টে পৌঁছে গেছি অলরেডি। এই যে গাছালা এটা দেখতেছেন, একটু পরে আমরা হচ্ছে পরে উঠবো। সবাই ভিডিও বানাচ্ছে, দেখতেছে। এটা হচ্ছে মেঘনা নদীর শাখা, এখান থেকে ইলিশ মাছ ধরা হয়। আমরা অলরেডি পৌঁছে গেছি মিনি কক্সবাজারে। নামবো এখান থেকে এখন। আমি লাফ দিলাম, অনেক উঁচু উঁচু থেকে লাফ দিলাম এখানে। এটা হচ্ছে মিনি কক্সবাজার। এখানে অনেকেই আসে, ঘুরতে আসে, প্রেমিক প্রেমিকারাও আসে। এখানে অনেক কিছু পাওয়া যায় মাঝে মধ্যে। এই যে আমাদের বোট, আমরা এখন সবাই এখানে নামে হাঁটতেছি মিনি কক্সবাজার। এখানে আমরা প্ল্যান করছি যে ফুটবল খেলবো আগামী সপ্তাহে এসে, আমাদের অফিসের সবাই। দেখতে আসলে খুব সুন্দর, নির্জন এলাকা এবং হচ্ছে সবুজ শ্যামল। এটা পরিবেশটা খুব সুন্দর আসলে। তা আপনারা চলে আসবেন।